বীরগঞ্জে কে এই রফিকুল ইসলাম? জাল সার্টিফিকেটে তেইশ বছরের শিক্ষক। M H R news. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র। দিনাজপুরের বীরগঞ্জ কবিরাজহাট আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ে জাল সার্টিফিকেট দিয়ে একুশ বছর যাবৎ এক শূন্য শূন্য দুই তিন পাঁচ আট নম্বর ইন্ডেক্সধারী জীববিদ্যা বিভাগে সহকারী শিক্ষক পদে চাকুরি করছেন রফিকুল ইসলাম। বিএড জাল সার্টিফিকেট দিয়ে এবং চাতুরতার মাধ্যমে প্রয়োজনীয় কাগজপত্রাদি টেম্পারিং করে নিয়ম বহির্ভূত উচ্চতর স্কেলে বেতন নেওয়ায় অডিট আপত্তিতে অতিরিক্ত চার লাখ আটত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা চালানের মাধ্যমে সরকারি কোষাগারে ফেরত দিয়ে চালান কপি মন্ত্রণালয়ে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। সার্টিফিকেট জালিয়াতির অপরাধ চাকরিচ্যুত করা সহ দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে গৃহীত বেতন ভাতার সমুদয় টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে দিনাজপুর জেলা শিক্ষা অফিসার মাধ্যমিক এবং উপপরিচালক দুর্নীতি দমন কমিশন দুদকে প্রাপ্তি স্বীকার সাপেক্ষে অভিযোগ করেছেন ছাত্রী অভিভাবক আনোয়ার হোসেন। অভিযোগকারী জানান, সহশিক্ষক রফিকুল ইসলামের দাখিল করা রংপুর টিটিসি বিএড সার্টিফিকেট দুই হাজার পাঁচ দুই হাজার ছয় শিক্ষাবর্ষ, যার রোল ছয় এক চার চার আট সাত, রেজি নম্বর নয় নয় চার সাত তিন তিন, ফলাফল অকৃতকার্য। অভিযোগপত্রের সঙ্গে ভুয়া বিএড সার্টিফিকেটের ফটোকপি, প্রথম ও দ্বিতীয় উচ্চতর স্কেল পরিবর্তন, টেম্পারিংকৃত কাগজপত্র সহ সকল ভুয়া তথ্যের প্রমাণ সংযুক্ত করেছেন। অভিযুক্ত সহকারী শিক্ষক রফিকুল ইসলামকে জিজ্ঞেস করলে তিনি বলেন, বিএড ট্রেনিং করেছি, তবে পাশ করতে পারি নাই। তখনকার কর্তৃপক্ষের পরামর্শেই অকৃতকার্য সার্টিফিকেট দাখিল করেছি। কবিরাজহাট আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আনোয়ার হোসেনের সাথে কথা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, অতিরিক্ত টাকা ফেরত দেওয়ার জন্য মন্ত্রণালয় থেকে নির্দেশ এসেছে। সম্প্রতি শুনতে পাচ্ছি রফিকুল ইসলামের বিএড সার্টিফিকেট জাল এবং একজন সচেতন অভিভাবক অভিযোগ করেছেন। অভিযোগ প্রাপ্তির কথা স্বীকার করেছেন সংশ্লিষ্ট দিনাজপুর মাধ্যমিক শিক্ষা অফিস। M H R news.